নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আর চলে এসেছি রান্নাঘরে। আজকে কি নিয়ে এসেছি দেখুন, এই দেখুন, ভাত রান্না করে ভাতের ফ্যান নিয়ে এসেছি। আজকে রান্না করব ভাতের ফ্যান। আপনাদের একটা ভিডিওতে তো বলেছিলাম আমি যে একদিন ভাতের ফ্যান রান্না করে দেখাবো, অনেকেই তো কমেন্ট করেছেন, ওই জন্য আজকে রান্না করব। আমার যখন বিয়ে হয়ে এখানে এসেছি আমি, খুব অভাব ছিল শ্বশুরবাড়িতে তখন। আর শ্বশুরবাড়ি বলে না, সবারই খুব অভাব ছিল। এই যে মাঠ দেখছেন, এত সুন্দর মাঠ, তখন এই মাঠ কিন্তু সুন্দর ছিল না, শুধু বালি ছিল, কোনো চাষ হতো না। কি চাষ হতো? মেস্তা আর গম। তার কত অভাব ছিল মানুষের বুঝুন। আর এখন তো প্রচুর সবজি মাঠে, সবুজ আর সবুজ, ফুল গাছ, ধান, এমনি সবজি, এখন আর কোনো অভাব নাই। আর আমার যা তখন এই ভাতের ফ্যান রান্না করতো, ছেলে মেয়েদের নিয়ে ওই নিয়েই খেয়ে বেঁচে রয়েছি। এখন যাই হোক একটু আর্থিক ঘুরেছে, একটু ভালো আছি। আর আজকে তো এই ফ্যান বড়ি রান্না করবই, তার সাথে আরও অনেক কথা মনে পড়ে যায় আমার। এত আর্থিক কমা ছিল আমাদের, গ্রামে কাটা শাড়ি আসতো, দুটো শাড়ি 120 টাকা দাম নিত। সেই শাড়ি 6 মাস পরেছি। আর এখন আমার কত শাড়ি ছেলেরা এনে দেয়, আপনারা এত ভালোবাসেন, এত গিফট পাঠান। ওইদিকে মাসুদ একটা ছেলে আমার প্রথম শাড়ি পাঠিয়েছে আমার জন্য। আবার আমেরিকায় দিদিভাই আছে, মৃদুল আছে, মৃদুল দিদিভাই আছে, দুর্গা দিদিভাই আছে, ওরাও আমার জন্য শাড়ি পাঠিয়েছে। আমি পরি না, ছেলেরা এত বকে, আগের স্মৃতি ভুলতে পারি না, ওই মাঝে সাঝে একটা বের করে পরি, আর পরি না। তার মধ্যে আপনাদের আবার দুটো কথা বলি আমি। আমার মেজ বৌদি তো কত অসুস্থ ছিল জানেন, হাঁটুর ব্যথায় খুব কষ্ট করেছে। ব্যাঙ্গালোর নিয়ে গেছে দাদা ভাইপোরা, নিয়ে যাওয়ার পর অপারেশন করেছে, অপারেশনও খুব সুন্দর হয়েছে, খুব ভালো আছে বৌদি। প্রতিদিনই আমার সঙ্গে কথা হয়, কালকেও কথা হয়েছে, আজকে এখনও কথা হয় নাই। আর ছেলেও ফোন করেছে, বলছে মামি, বলছে বাবা চিন্তা করিস না, আমি ভালো আছি। আর দুই ছেলে তো মেজো মামি অন্তে প্রাণ, মেজো মামির কেউ যদি নিন্দা মন্দ করে আর রক্ষা নেই। এত ভালোবাসা, আমার থেকে বেশি ভালোবাসা ওর মামি, আমার থেকে বেশি ভালোবাসে ওর মেজো মামিকে। আর মামিও খুব ভালোবাসে ওদের, সেটা বলা যাবে না, মামিরাও ভাগ্নে অন্তে প্রাণ। তো বৌদির অপারেশন খুব সুন্দর হয়েছে, আর দুটো হাঁটুই অপারেশন করেছে, এখন একটু নিশ্চিন্তা। খুব কষ্ট পেয়েছে বৌদি হাঁটু নিয়ে, এখন আর কোনো চিন্তা নাই। তবে আপনারা ঠাকুরকে ডাকবেন আমার বৌদি যেন সুস্থ হয়ে দাদা ভাইপোকে নিয়ে বাড়ি আসে, এইটুকুই আপনাদের কাছে আমার কামনা। দশের আশীর্বাদ অবশ্যই লাগে।
শুধু এই ফ্যান রান্না করতাম না, তার সঙ্গে শাকও রান্না করতাম। আর গ্রামে তো শাকের অভাব নাই, এই দুটো কচু পাতা, পাট শাক, কুমড়ো শাক, লাউ শাক, এই সব শাক পাতা রান্না করতাম। আর এত আলু চাষ হতো না যে আলু দিয়ে রান্না করব। ওই সময় একটু কচু দিয়ে, নাহলে শুধু শাকই রান্না করতাম। এখনও আমার বড় ছেলের ওই নেশা, শাক ওর চাই, এত ভালো খায় শাক। প্রতিদিন না হোক একদিন পর একদিন শাক চাই। আর মাছ মাংস আপনি যতই দেন, মাছ মাংস ফেলে শাক রান্না করলে শুধু শাক দিয়েই ভাত খায়। এখন রান্না শুরু করি, বেলা তো কতই হয়ে গেল। তা প্রথমে উনুন ধরিয়ে নিই। এবার কড়াইতে প্রথমে জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি হবে, মাছের ডিমে লবণটা ঢুকবে। তার সাথে সাথে দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি। জলে জাল উঠে গেছে, এবার মাছের ডিম দিয়ে দেবো জলের মধ্যে। এই হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়িতে এই ডিমের কালারটা সুন্দর আসবে। আর ডিমটা কিন্তু আমি বেশি সিদ্ধ করব না, একটুখানি ভাপ দিয়ে নেবো। আস্তে করে দিয়ে দেবো। এবার হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেবো, বেশি নাড়াচাড়া দিলে হবে না। একটু সিদ্ধ হোক ডিমটা, বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে আবার ভালো হবে না। মিনিট দুই মতন সিদ্ধ করে নিলাম। এবার ডিমটা তুলে নেব। এই দেখুন, হালকা সিদ্ধ করে নিয়েছি। এর ভেতরে একটু কাঁচা কাঁচা থাকতে হবে। এই দেখুন, ভেতরে যে কাঁচা কাঁচা আছে। মাছের ডিম তো একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে ফ্যান, এবার ভাতের ফ্যানটা রান্না করে নেব। রান্নাটা এক সোমবারেই করব। কি কি দিচ্ছি দেখুন। সর্ষের তেল, তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর অল্প জিরে, কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দেবো অল্প কাঁচা লঙ্কা চিরা। লঙ্কা দেওয়ার পর পরই হলুদ দিয়ে দেবো। আর হলুদটা আগে দেবো কেন, ওই ভাতের ফ্যানটা যদি দেওয়ার পর হলুদ দিই তাহলে হলুদটা গলতে যাবে না, ওই জন্য হলুদটা তেলের উপরেই দিয়ে দেবো। এইবার দেবো ওই তিতে পাটের পাতা।
এবারে শাকগুলো একটু ভেজে নেবো।
একটা তেতো তেতো সেন্ট বাড়ে না?
হ্যাঁ, তিতে পাট পাতা যে, ওই জন্য একটু তিতে তিতে সেন্ট বেরোচ্ছে। এটা কিন্তু মিষ্টি পাট পাতা না, এটা তিতো পাট পাতা। একটুখানি ভেজে নিয়েছি শাকগুলো, এবার ফ্যান দিয়ে দেবো। নতুন চালের ফ্যান যদি হতো, গাঢ় হতো, আরো ভালো লাগতো। এটা তো পুরোনো চালের ফ্যান, পাতলা পাতলা দেখা যাচ্ছে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এইবার জাল দেবো, একটু ভালো করে জাল দিতে হবে যেন ওই ফ্যানটা গাঢ় হয়ে যায়। আর একটু গাঢ় হবে, আর একটু জাল দেবো। আর এদিকে আমার মাছের ডিমও ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমটা মাখিয়ে নেবো। কি কি দিয়ে মাখাই দেখতে থাকুন। ডিমের মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচানো লঙ্কা, অল্প পোস্ত, ধনে পাতা কুচি, 1 চামচ আদা রসুন বাটা, অল্প লবণ, আর দেবো চালের গুঁড়ি। এখানে 3 চামচ মতন চালের গুঁড়ি আছে, আপনারা চাইলে বেসনও দিতে পারেন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটা ডিমও দিতে পারেন, আমি আর ডিম দেবো না, এরকমই মাখাবো। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার রেখে দেবো। সুন্দর গাঢ় হয়ে গেছে, নামালে আর একটু ঠান্ডা হলে গাঢ় হয়ে যাবে। এবার নামিয়ে নেব। এবার মাছের ডিমের বড়া ভেজে নেব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। বেশি করে তেল দিতে হবে না লক্ষ্মী? হ্যাঁ, তেলটা একটু গরম হোক। আজকে আমি কড়াইতে ডিম দিয়ে দেবো আর লক্ষ্মী ভাজবে বসে বসে। এবার কড়াইতে এই ডিমগুলো দিয়ে দেবো, ছোট ছোট করে দেবো।
আমাদের তো মাঝে মাঝেই মাছের ডিমের কারি করা হয়, বেশ ভালোই লাগে খেতে।
আস্তে আস্তে জাল দেবো, নাহলে ডিমের ভেতরে ভাজা হবে না।
হালকা করে এবার নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দেবো। মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কত সুন্দর লাল লাল হয়েছে বড়াগুলো বলো।
হ্যাঁ
এইভাবে সব ডিমগুলো ভেজে নেবো।
একদম লাল লাল।
হ্যাঁ।
মাছের ডিম ভাজা কমপ্লিট। এবার মাছের ডিম ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। অনেকটা তেল ছিল, একটু কমিয়ে নিয়েছি। এবার তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার বাকি সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো ভালো করে। প্রথমে দেবো পেঁয়াজ কুচি। কারিতে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হয়, তো ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন একসঙ্গে বাটা। আদা রসুন বাটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। তার সাথে সাথে লঙ্কা কুচুনো দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। ডিমের কারি করার সময় ধনেটা একটু বেশি দেবেন, আমি তো বাটা দিয়েছি, আর আপনারা গুঁড়োটা বেশি দেবেন। তার সাথে সাথে দিয়ে দেবো জিরে বাটা। 1 চামচ জিরে বাটা দিলাম আর 2 চামচ ধনে বাটা। জিরে ধনে দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি। এবার লবণ আর হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো টমেটো বাটা। আর টমেটো বাটা দিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে।
টমেটো বাটা দেওয়ার পরে মশলাটা ভালো করে কষাতে হবে, যেন তেল ছেড়ে দেয়। আর যদি কষানো ভালো না হয় তাহলে কিন্তু ডিমের কারিতে স্বাদ হবে না আর খেতেও ভালো লাগবে না। টমেটো ভাজা হয়ে গেছে, এখন কত সুন্দর চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। এবার ভালো করে জাল দেবো, তারপরে ঝোলে জাল উঠবে, মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। ঝোলে সুন্দর জাল উঠে গেছে, এইবার বড়াগুলো দিয়ে দেবো। এই দেখুন সুন্দর হয়ে গেছে রান্না। এই ঝোলটুকু রাখতে হবে, নামালে নালে ঝোলটা টেনে যাবে আর টানানো যাবে না। এইবার একটু কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কা চেরা, অল্প গরম মশলা। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
নদা কি রেসিপি দেখ।
সেই পুরোনো দিন, হ্যাঁ
হ্যাঁ,
ঠামার কথা মনে পড়ে যায়।
পুরোনো দিনে ফিরে আসছি আজকে আবার।
এই ফ্যান বডি দেখলে মনে পড়ে যায় ঠামার কথা। ঠাকুমা আগে যা ফ্যান বডি রান্না করতো, ফ্যান বডিটা গরম গরম খাইতে একদম সেই লাগতো। এটা বাংলা কথায় বলে এটা রে বাংলা ডাল, বাংলা ডাল।
বাংলা ডাল। এই ফ্যান বডি মানে আমি কি কম, আমি যখন ছোট ছিলাম তখন তো রান্না বান্না হইতোই, এমন হয়তো যে অয়ন আমার কাকা ও হয়তো খায় নাই, লাবণ্যও কিন্তু খাইছে। মানে আগে ডাল কেনার মতো এত সামর্থ্য ছিল না, তার নিকে ফ্যান বডিটা ডাল ভেবে খাওয়া হইতো। আর এই ফ্যান বডি আমার জেডি যা সুন্দর রান্ধে এ আর কি কমো আমি। আজকে আর জেডি বাড়ি নাই, জেডি কয়েকদিন হলো বেড়াতে গেছে নদিয়াতে। জেডি থাকলে জেডি দিয়ে রান্ধাইতাম, কারণ মায়ের থেকেও আবার জেডি ফ্যান বডিটা ভালো রান্ধে।
হ্যাঁ, বড়দি সত্যি করে ভালো রান্না করে।
হ্যাঁ,
মা আবার শিখছে ঠাকুমার কাছ থেকে।
আর মায় আবার শিখছে জেডির কাছ থেকে।
আর একটু দাও আমাদের।
আর দেবো?
ফ্যান বডির ভিতরে যে তিতাবার শাক দিছে, এই তিতাবার শাকটা দেওয়া কিন্তু আরো বেশি ভালো লাগছে। এর ভিতরে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না যায়।
এই ফ্যান বডি এমনই জিনিস, মানে না খেলে বোঝা যাবে না। এর হয়তো অনেক মানুষ কবে যে ফ্যান বডির আর কি খায়, আর এর মধ্যে যদি কটা কুচো চিংড়ি দেওয়া দেশি তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো লাগে। লাল লাল করে ভাজিয়ে দিতে হবে। এই সম্বন্ধে কিছু আমার বলার নাই। ছোটোবেলায় অনেক খাইছি, এখন হয়তো খাওয়া কমে গেছে,
ফ্যান বডি খাওয়ার একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, ফ্যান বডিতে ভাত খেতে কোনো সময় লাগে না, ধরো মা আবার সুরত করে টানে দাও, এটাই মজা। আর ফ্যানের যে কত উপকারিতা আছে এটা আর কি কম, ফ্যানের প্রচুর উপকারিতা। তো এত উপকারিতা এখন কয়ে বুঝে পারলাম না। খাইলাম রান্না বান্না খাইলাম, এই পুরান দিনের কথা মনে পড়ে গেল, ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এটাই হচ্ছে বড় ব্যাপার।
সময় নাই
এই সমস্ত খাবার কি শখের খাবার। এখনকার দিনে কিন্তু কেউ ফ্যান বডি বানায় খায় না, খায় যদি হয়তো মানে খুব কম লোকে খায়, আর মাঝে মধ্যে এই যে শখ করে আমরা খাই, এটা হচ্ছে বাস্তব কথা।
না।
তোমার দাও এবার এই মাছের ডিমটা দাও। আর তরকারিটা আজকে হয়েছে না দা, চাইয়ে দেখা আবার।
একদম মালপোয়া হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে,
ও এই যে আমার থালে ভরে গেল না দা।
দুমে উঠতেছে,
ডিমটা খালি দেখাই।
একটু গ্রেভি দি বাবা।
দাও গরম গরম, আর ভিতরে দেখো কিরকম
তবে হালকা নরম, দেখে তো মনে হচ্ছে একদম মালপোয়ার মতন, কিন্তু টেস্ট হবে মানে দারুণ।
সেই।
কাতলা মাছের ডিম, এর মধ্যে আর কিছু ভেজাল নাই। চোখের সামনে দাঁড়াই এক মাছ কাটছে আর ডিম কটা বাই করে নিয়ে এসেছি।
অন্য আজকে মাছ আনোস নাই। ডিম দেখে পছন্দ হয়েছে মাথা আজকে,
হাঁসের ডিম, মুরগির ডিম অনেক অনেকই তো খাইছি।
এত টেস্ট নাই।
এটা মাছের ডিম, এটা কিন্তু রাঁধতে একটু ঝামেলা, ডিম রাঁধতে অতটা ঝামেলা না।
আর একটা ডিম দেবো?
বড়াটা ভাজা একটা টেকনিকের দরকার, এই প্রসেসটা ঠিকঠাক মতন যদি হয় তবেই টেস্টটা কিন্তু হবে, নাহলে কিন্তু টেস্ট হবে না। তো সেই প্রসেসে রান্না করে একবার খাই দেখতে হবে, একদম পারফেক্ট।
আর আজকে সব থেকে বড় ব্যাপার, মাছের ডিমটা যে একটা আস্তে আস্তে গন্ধ করে, সেই আস্তে আস্তে ভাবটা নাই। অনেক জায়গায় ডিম খাইছি কেমন একটা আস্তে আস্তে গন্ধ হচ্ছে, কিছু নেই, কিছু নেই জানি না।
আসলে ডিমের গন্ধ নাই কেন বলো তো? ওই ডিমটা প্রথমে একটু ভাপ দিয়ে নিলাম না, ওই ডিমে ভাপ দিয়ে নিলে গরম জলে তাহলে আর গন্ধ থাকে না, আষ্টে গন্ধটা।
হুম হুম
আর ভাপ না দিলে আষ্টে গন্ধ বলে।
ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মিষ্টি, খাওয়ার পরে সবার শেষে মিষ্টিটা খাই না, ওই জন্য ডিমটা রেখে দিয়েছি, মিষ্টি মূল্য করে খাবো।
হুম <laughs>
ভালো হলে যাওয়া আর কি, ভালো হয়েছে তার জন্য।
একদম।
সেই হয়েছে, সেই দারুণ। অনেকদিন পর মানে মাছের ডিমটা খেয়ে আর কি সত্যি এত ভালো লাগলো, আর কি কম।
এক কথায় অসাধারণ ভাই, কিচ্ছু বলার নাই।
পুরান দিনে সেই ফ্যান বডির কথা আর কিছু কমার নেই।
7-8টা ডিমের বড়া খাই নিলাম আজকে
হ্যাঁ, আমাদের কেনে।
একদম ভাই, চেটে পুটে পরিষ্কার, আর কিছু বলার নাই।
হুম।
শান্তি করে খাইলাম, মন ভরে খাইলাম। তো ভিডিওটা আর বেশি বড় করে লাভ নাই, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। সবাই একটু আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।